He Amr দ্বীনি বোন, আপনি পারেন আপনার গৃহকে একটি উত্তম শিক্ষালয়ে পরিণত করতে, যেখান থেকে আপনার সন্তান এমন কিছু শিখবে যা সুস্থ ও সুন্দর। ইসলামী নৈতিকতার উপর ভিত্তি করে একটি সুন্দর ও সুস্থ বৎসাম্য প্রজন্ম গড়ে তোলার জন্য আপনাকে আন্তরিকভাবে সচেষ্ট হতে হবে। লালন পালনের জন্য নিজের সন্তানকে অমুসলিম কোনো পরিচারিকার কাছে ছেড়ে দিবেন না। তাদেরকে অমুসলিম দ্বারা পরিচালিত কোনো বিদ্যালয়ে পাঠাবেন না। যদি আপনি তা করেন তাহলে নিজের অজান্তেই আপনার সন্তানেরা এমন পরিবেশে বড় হবে যে পরিবেশের সাথে তার দ্বীন ও ধর্মের কোনো সম্পর্ক নেই, আর অভিভাবক হিসাবে এর দায়ভার আপনাকেই নিতে হবে।